আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। ইকরা হিফজুল কুরআন ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও হিফজ বিভাগ।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: শিক্ষার পাশাপাশি আমলি জিন্দেগি গঠনে গুরুত্বারোপ, কুরআন সুন্নাহের আলোকে আমল আখলাক গঠন, রুচিসম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত নাস্তার ব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত শিক্ষক দ্বারা শিক্ষাদান, শারীরিক শাসনমুক্ত সহানুভূতি ও আন্তরিকতার মাধ্যমে শিক্ষাদান, দৈনিক প্রশ্নোত্তর ও নামাজে তেলাওয়াতের মাধ্যমে ইয়াদ মজুদ করা, খতমি ছাত্রছাত্রীদের জন্য স্বল্প সময়ে ইয়াদ করানো ও বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তেলাওয়াত সুন্দর করার সুব্যবস্থা রয়েছে। সাপ্তাহিক সেমিনারের মাধ্যমে ইসলামিক সঙ্গীতে পারদর্শী করে গড়ে তোলা হয়। অত্র মাদ্রাসাটি সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করা হয়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইকরা হিফজুল কুরআন ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও হিফজ বিভাগে ভর্তি চলছে। প্রি হিফজ শাখা শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আধুনিক ও মাদ্রাসার শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি প্রতিষ্ঠান।
যোগাযোগ: ইকরা হিফজুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, হাফেজ কারি মোহাম্মদ আবু তাহের মিসবাহ, পরিচালক, অত্র মাদ্রাসা। Mobile zero one double three four double six one seven six four. বিশেষ দ্রষ্টব্য, এতিম ও গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য সম্পূর্ণ ফ্রি পাঠদান করানোর সুব্যবস্থা রয়েছে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইকরা হিফজুল কুরআন ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ঢাকা রোড সংলগ্ন রহিমপুর, মোল্লা তেঘরিয়, কুষ্টিয়া।